দুই দশকের কেরিয়ারে ১৫০ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন অপু বিশ্বাস। ২০০৬ থেকে ২০১৬ সাল পর্যন্ত শাকিব খানের বিপরীতে কাজ করেছেন ৭২টি ছবিতে। আবারও কি ফিরছে শাকিব অপু জুটি? এ প্রশ্নে অপু বিশ্বাস বলেন, হৃদয়বান প্রযোজক পেলে দর্শকের ইচ্ছা পূরণ হতে পারে। দীর্ঘ বিরতির পর বড় পর্দায় ফিরছেন অপু বিশ্বাস। একসঙ্গে দুটি সিনেমায় অভিনয় করছেন, দুর্বার ও সিক্রেট। দুর্বারে নায়ক সজল আর সিক্রেটে আদর আজাদ। নতুন সিনেমা নিয়ে অপু বিশ্বাস বলেন, সিক্রেটের শুটিং শুরু হচ্ছে কাল থেকেই, টানা শিডিউল আছে। দুটি সিনেমাই ফেস্টিভ্যালকে সামনে রেখে নির্মাণ করা হচ্ছে। দোয়া করবেন যেন সময় মতো কাজ শেষ করতে পারি। দুর্বার সিনেমায় শাকিব খানের আগের কিছু সিনেমার সালাক ও মুভমেন্ট থাকছে এমন প্রশ্নে রহস্য বজায় রেখেছেন নায়িকা। তার ভাষায়, এর উত্তর বড় পর্দায় পাওয়া যাবে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের রোজার ঈদে মুক্তি পাবে দুর্বার, আর কোরবানির ঈদে দর্শকের সামনে আসবে সিক্রেট।